Hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি তোমাদেরকে দেখাবো শান্তিপুর ঘোষ মার্কেটের কালেকশন। কিন্তু আমি তোমাদেরকে আজকে ঘোষ মার্কেটের পেছনের দিকটা থেকে স্টার্ট করব। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো কিন্তু ঘোষ মার্কেটের পেছনের দিক। আর তোমরা যদি অটো করে যাও এই গলির মাথায় তোমাদেরকে নামিয়ে দেবে, আর তোমরা কিন্তু এই গলি দিয়ে চলে এলেই পেয়ে যাবে হাট। দেখতে পাচ্ছ কত বাইক কিন্তু এখানে রাখা রয়েছে, সবই কিন্তু যে দোকানগুলো বসে তাদেরই কিন্তু বাইক। আর তোমরা যদি অটো করে আসো তাহলে তোমাদের ভাড়া কিন্তু দশ টাকা পড়বে, আর তোমরা যদি টোটোতে আসো তাহলে কিন্তু কুড়ি টাকা পড়বে। তো তোমরা পেছনের দিকেই যদি নামো তাহলে কিন্তু দশ টাকা ভাড়া পড়বে, আমার মনে হয় ওটাই ভালো হয়। তো চলো কালেকশন দেখানো যাক আজকে। আজকে তোমাদেরকে কিন্তু আমি জামাই ষষ্ঠীর খুব ভালো ভালো কালেকশন দেখাবো। আর বেসিক্যালি কিন্তু এটা জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিও রয়েছে। এগুলো কিন্তু হার্ডের মধ্যে রয়েছে, এর প্রাইস রয়েছে তিনশো তিরিশ। আর এগুলো কিন্তু বেশ ভালো দেখতে। আর আমি একটা কথা বলে রাখি, আমি যতটা সম্ভব ততটা শাড়িগুলো খুলে দেখানোর চেষ্টা করব। সব শাড়ি তো খুলে দেখানো সম্ভব হয় না, কারণ তারাও খুব ব্যস্ত থাকে। যেই দোকানে ভিড় নেই আমি সেই দোকানের শাড়িগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে খুলে দেখাবো। তোমরা দেখছো যে কতটা ভালো একটা শাড়ি তোমরা দেখতে পাচ্ছ, হার্ডের মধ্যে রয়েছে। এটা রয়েছে কিন্তু আঁচল, আর এর যে বডিটা সেটাও কিন্তু ভীষণ সুন্দর। আর কালার অপশানও তোমরা দেখলে, কালার অপশানগুলোও কিন্তু খুব ভালো ভালো কালার, তোমরা কিন্তু তোমাদের মন পছন্দ মতন কালার অপশান এখানে পেয়ে যাবে। এখানে কিন্তু হার্ড জামদানি অনেকটা রয়েছে, আর এই হাটের পেছনের দিকে কিন্তু তোমরা বেশি হার্ডের মধ্যে পেয়ে যাবে আর তাঁত পেয়ে যাবে। তাঁতেরও কিন্তু একটা স্পেশাল ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো, তার জন্য আমার চ্যানেলটা কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা কিন্তু রয়েছে একদম কম প্রাইসের একটা জামদানি, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু তোমরা দুশো দশ দুশোতে কিন্তু পেয়ে যাবে। যারা পাইকারি নেবে তারা কিন্তু আরও কমের মধ্যে পেয়ে যাবে। কালার অপশন রয়েছে অ্যাভেলেবেল, তোমরা দেখছো যে কালার অপশন কতটা রয়েছে। আর এখানে কিন্তু একটু অল্প পরিমাণেই কিন্তু বার্গেনিংটা হয়। চলো তোমাদেরকে এবার একটা ব্লাউজ দেখাই। কিন্তু সত্যি বলতে এই যে দোকানটার ব্লাউজটা, এই দোকানে না কেউ ছিল না, সেই জন্য আমি প্রাইসটা আমি তোমাদেরকে ঠিক বলতে পারছি না। এই দোকানে আমি বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে আসবে আর আমি দামটা জেনে তোমাদেরকে জানাবো, কিন্তু সত্যিই এই দোকানে অনেকক্ষণ দাঁড়ানোর পরেও কিন্তু কেউ আসেনি। ব্লাউজগুলো কতটা গ্লেজি, কতটা সুন্দর তোমরা দেখছো, তো প্রাইসটা আমি সেই জন্য জানতে পারিনি। তাছাড়াও অনেকটা রয়েছে এখানে সুন্দর সুন্দর কালেকশান দেখছো। আর এটা কিন্তু রয়েছে একদম নিচেই, তোমরা ঢুকেই কিন্তু শেষের দিকে গেলে এই ব্লাউজের কাউন্টারটা পেয়ে যাবে। আর খুব সুন্দর সুন্দর ব্লাউজ কিন্তু এখানে রয়েছে। এই তো তোমরা একটু জিজ্ঞাসা করো কাউকে যে এখানে ব্লাউজটা কোথায় পাবো, কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে সবাই। আর ওখানে প্রত্যেকটা মানুষ কিন্তু খুব ভালো, খুব হেল্পফুল। আমরা যখন ভিডিও করতে যাই তারা কিন্তু প্রচণ্ডভাবে আমাদেরকে হেল্প করে। তো আমি সেই কথা তোমাদেরকে বলবো। তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু দোকানে কিন্তু মানুষজন নেই, সেই জন্য তাও এই দোকানে যে কাকুটা ছিল আমাদেরকে দেখে কিন্তু কাকুটা এসেছিলেন আর প্রাইসগুলোও বলছিলেন। যে সিল্কের মধ্যে যেগুলো দেখলে ওগুলো না তোমরা পাঁচশো ছশোতে পেয়ে যাবে, এক একটা এক এক রকম প্রাইস ছিল। আর এগুলো রয়েছে দুশো সত্তর। কি ভালো আর ইউনিক একটা শাড়ি তোমরা দেখছো। আর কাকুটা না তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলেন, নয় আমার এই শাড়িটা দেখানোর খুব ইচ্ছে ছিল তোমাদেরকে, আমি যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরও একটা কথা বলে রাখি, কিছু কিছু মানুষ কিন্তু ওখানে প্রচণ্ড হেল্পফুল। আমরা ভিডিও করতে গেলে আমাদেরকে খুব হেল্পফুল, আমরা ভিডিও করতে গেলে কিন্তু আমাদেরকে অনেকটা হেল্প করে। আবার কিছু কিছু মানুষও আছে, সেই সংখ্যাটা যদিও খুবই কম, একটু ঠাট্টাই করে, এরকমও বলে যে রিপোর্টার এসেছে, এই সব কথাও কিন্তু অনেকে বলে। তবে হ্যাঁ, ওখানে বেশিরভাগ মানুষই কিন্তু সত্যিই ভীষণ ভালো। এই যে তোমরা শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো খামে ভরা থাকে, এগুলো খুলে দেখানো যায় না। এর ক্যাটালগগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সাড়ে পাঁচশোতে মোটামুটি পেয়ে যাবে। আর খুব ভালো সুন্দর রয়েছে কালার কম্বিনেশন। তবে হ্যাঁ, এক একটা শাড়ির কিন্তু এক এক রকম প্রাইস। তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে এক একটা শাড়ি কিন্তু এক এক রকমের ডিজাইন। তার উপরে এই শাড়িগুলোর কিন্তু অনেক কালার অপশান আর অনেক কোয়ালিটি থাকে, যেগুলোর ওপরে কিন্তু দাম রয়েছে, দাম কিন্তু ওটার ওপরেই ডিপেন্ড করে। তাছাড়া তোমরা এই যে ব্লাউজের দোকানটা রয়েছে, এটা কিন্তু একদম যে হাটে ঢুকে এই ঢোকার গেট দিয়ে ঢুকবে, ঢুকে একদম সোজা তাকালেই এই ব্লাউজের দোকানটা দেখতে পারবে। একটু আগে যে ব্লাউজগুলো দেখালাম তারই পাশের দোকান। এগুলো না বেশ সুন্দর দেখতে লাগছিল। এগুলোর দাম ছিল একশো চল্লিশ টাকা মতন চাইছিল, যদিও অনেকটা ভেবে বলেছিল দামটা। এবার জানি না, হয়তো ভিডিওর জন্য একটু বেশি বলেছিল। কিছু কিছু দোকানে না এমনও বলে, দাম জিজ্ঞাসা করলে ভিডিও এই হবে দামটা বলে। তো সেই জন্য তোমরা একটু দেখে কিনবে, তোমরা একটু শুনে কিনবে, তোমরা একটু বার্গেনিং করে কিনবে। আর আমি তোমাদেরকে এই বিষয়গুলো শেয়ার করি কারণ তোমাদের যাতে কোনো প্রবলেম না হয়। যেগুলো আমাদেরকে শুনতে হয় সেগুলো যদি তোমাদেরকে একটু বলি তাহলে তোমাদের হয়তো জিনিসগুলো কিনতে একটু সুবিধা হবে, যে ভাববে যে হ্যাঁ একটু বার্গেনিং করি। আবার আমি যদি এগুলো শেয়ার না করি তাহলে হয়তো তোমরা এটাও ভাবতে পারো যে এখানে হয়তো এই প্রাইসেই জিনিসগুলো পাওয়া যায়। তো সেই জন্য আমি এগুলো একটু বলে দিই, যেগুলো যেগুলো মনে হয় যে একটু দাম কমানো যাবে সেগুলো সেগুলো কিন্তু আমি বলে দিই যে এরম এরম ঘটনা কিন্তু রয়েছে, তোমরা একটু দেখে কেনো। তো চলো এবার না তোমাদেরকে একটা দারুণ শাড়ি দেখাবো। এই যে শাড়িগুলো আমার ভীষণ পার্সোনালি পছন্দ, এগুলো রয়েছে কিন্তু তসরের মধ্যে, কিন্তু এটা পিওর তসর নয়, আসলে এটা তসর সিল্কের মধ্যে কিন্তু রয়েছে। আর ভীষণ ভালো, ভীষণ কমফোর্টেবল আর সফটের মধ্যে রয়েছে এই শাড়ি। এই শাড়ি কিন্তু নিলে তবেই খুলে দেখায়, কারণ এগুলো প্যাকিং করা থাকে।
অত্যাধিক সুন্দর শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে এই শাড়িগুলো। আর তোমরা যদি এই শাড়িগুলো নাও তোমরা বুঝতে পারবে এটা কতটা কমফোর্টেবল। যারা শাড়ি পরে রোজ ট্রাভেল করো বা স্কুল টিচার যারা আছে বা যে কোনো কারণে তাদেরকে শাড়ি পরতে হয়, তারা যদি এই শাড়িগুলো নেন তাহলে কিন্তু ভীষণ ভালো। এগুলো কিন্তু পরে খুব আরাম, আর এই যা গরম পড়েছে একদম কমফোর্টেবল শাড়ি রয়েছে। সাড়ে পাঁচশো রয়েছে এর প্রাইস, আর কালার রয়েছে অ্যাভেলেবেল, তোমরা মনের মতন কালার একদম নিতে পারবে। আর খুব সুন্দর, সবথেকে বড় কথা শাড়িগুলো ভীষণ ক্লাসি দেখতে কিন্তু, তো তোমরা কিন্তু এগুলো পরতে পারবে। হ্যাঁ, এবার চলো তোমাদেরকে একশো সত্তরের জামদানি দেখাই। এগুলো রয়েছে একশো সত্তরের জামদানি, তোমরা দেখছো একশো সত্তরের জামদানির আগেও কিন্তু আমি তোমাদেরকে অনেক দেখিয়েছি। তো যেহেতু জামাই ষষ্ঠী রয়েছে তো সেহেতু সব রকমের কালেকশানই আমি তোমাদেরকে দেখাবো। আর আমি বলে রাখছি কিন্তু তাঁতের যে কালেকশন রয়েছে তাঁত কিন্তু আমি আরও একটা ভিডিওতে নিয়ে আসবো, একদম শান্তিপুরের বিখ্যাত তাঁত, সেই ভিডিও কিন্তু তোমরা কেউ মিস করো না, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এবার তোমাদেরকে মিনেকারি জামদানি দেখাই। এগুলো কিন্তু রয়েছে মিনেকারি জামদানি, আর এর প্রাইস রয়েছে দুশো চল্লিশে। তোমরা কিন্তু এই মিনে জামদানি পেয়ে যাবে। আর কালার অপশন রয়েছে অনেক, তোমরা দেখো। আর ততক্ষণ আমি বলি তোমরা হাটটাই কী করে যাবে। এই হাটটাই তোমরা যাবে, অবশ্যই শান্তিপুর স্টেশন নামবে, দেন সেখান থেকে তোমরা অটো বা টোটো দুটোই ধরতে পারো। অটোর ভাড়া কিন্তু দশ টাকা, আমি তোমাদেরকে ডিটেলস বলে দিলাম ফার্স্টেই। আর টোটোর ভাড়া রয়েছে কুড়ি টাকা। এবার বলি হাটটা কী কী বার বসে। রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটা বসে, মোটামুটি ভোর চারটে থেকে দুপুর দুটো পর্যন্ত পেয়ে যাবে। So bye.